ভাত মাত্র সবই খাওয়া হইলো, যাই একটু রাস্তা পাই যাই। জামাটা লি, ঘড়িটা লি। ঘড়িটা ফিদা হয়েছে না কেন? আরে শালা ঘড়িটা ফিদা হয়েছে না কেন? আরে শালা ঘড়িটা ফিদা হয়েছে না কেন? এই তো এবার ফিদা হয়েছে, সোনা মুনা ঘড়ি। আমার ভালো ঘড়ি, আমার সোনা ঘড়ি, আমার ময়না ঘড়ি, এই ঘড়ি ফিদা হয়ে গেছে। জামাটা আবার পিদিলি, যে রাস্তাতে যাই চায়ের দোকানে। স্যারের বুতা মতো লাগছে না, বুতা মেরে বা কি করে অসুখ হইলো, কদিন পরে মেডিকেল নিয়ে যাবো। আরে শালা অত যাতা করে লাগছে না, এত লাগছে না, এত আরো অসুখ হয়েছে, কদিন পরে এখনো নিয়ে যাবো মেডিকেল। যা এবার রাস্তা দিয়ে যাই, চটি দুটো পিদি, চটি দুটো পিদি, দেখি যাই রাস্তা দিয়ে।
বাড়ি যাব, ঘড়ি কিনবো, আব্বাকে বলবো পয়সা নেবো, দোকান যাবো।
ও ভাই চায়ের দোকান যাচ্ছি নাকি? চলো একসাথে চলে যাই।
মাঠে তো অনেক কাজে হলে যাই, একটু বাড়ি পান যাই। বাড়ি যাব, ভাত খাবো না। চো ভাই। ও ভাই কটা বাজছে দেখুন?
তেরোটা।
আর জান দিদি লোক ভাই দেখি।
ও ভাই তুমি না, তুমি আমাকে উল্টে দিকে কেন? মার শালাকে মার।
এই শালা শুন। ও ভাই ছাড়ো, ভাই ছাড়ো।
এই শালা প্রধানমন্ত্রী মোদি,
একটা বাজে, দুটো বাজে, তিনটে বাজে, পাঁচটা বাজে, তো তেরোটা কেন বাজে না? এক থেকে একশো অব্দি বাজে, তাকে তেরোটা কেন বাজে না? হ্যাঁ শালা,
এই শালা তোমার ভাইকে মারছি কেন রে?
হ্যাঁ শালারা, হ্যাঁ শালারা, আমি আবার পালাই। সেই শালাকে যদি পাই সেদিন আমার মাথা ভেঙে দিচ্ছে, দেখতে পেলে মেরে দাঁত ছাড় দেবো। কিন্তু শালার ফুল সাদা সয়েল লাই, দেখতে এলে মেরে লাশ ফেলে দেবো। আমি গাছের উপরে উঠি। এরে বাবারে, হ্যাঁ ওরে বাবারে, হ্যাঁ এই তো এবার উঠে পড়ছি।
উঠতে শালা গামছার মুখ দেখি মহচিন লাই সেদিন মেচল।
শালাকে আজকে মেরে ফেল দেবো।
হ্যাঁ নাম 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 নাম।
এর শালার আমি নামবো না রে, মেরে লাশ ফেল দেবেন যত নামে।
ফেল ফুলচাঁদ, আমিও গাছে উঠবো।
ইরে বাবা রে। এ উঠ, এই দেখে।